বিশ্ব জোহরের নামাজের পরে মা ফাতেমার ঘরে যেতেন ফাতেমার ঘরে যেতেন একদিন জোহরের নামাজের পরে ফাতেমার ঘরে গেলেন বললেন ও ফাতেমা আলী কোথায় আইনা আলী ফাতেমা বললেন আব্বা আপনার জামাই আমার সাথে ঝগড়া করে বের হয়ে গিয়েছে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল কি বললা ফাতেমা খবরদার ভবিষ্যতে কোনোদিন এমন যেন না হয় তুমি আমার কলিজার টুকরা নয়নের পুটলি তো কি হয়েছে আলী যদি তোমার উপর নাকস থাকে আমার নবীর মেয়ে হওয়ার কারণে জান্নাতে আমি তোমারে কিছু করে দিতে পারবো না ফাতেমা আল্লাহ আকবার খবরদার আলীর কষ্ট দিও না কোথায় গিয়েছে আলী ফাতেমা বললেন মসজিদে নববীর দিকে গিয়েছে বিশ্বনবী আলীর খুঁজতে লাগলেন যে দেখলেন ফাতেমার স্বামী সৈয়দনা আলী মসজিদে নবুবের বালির মধ্যে শুয়ে আছে সুবান আমাদের মসজিদে টাইলস আছে না নাই এয়ার কন্ডিশন তুর্কি মিনিস্তান থেকে আনা কার্পেট আছে না নাই মসজিদে নবীতে কিছুই ছিল না বালির মসজিদ ওই বালির মধ্যে শুয়ে আছে বালিকে আরবিতে বলে তোরাব বালিকে আরবিতে কি বলে বিশ্বনবী আলীর ডাক দিলেন ইয়া আবা তোরাব ও বালির বাবা আলী কি বললেন ও বালির বাবা আলী কি হয়েছে কথা কয় না কারণ গোっしゃ আছে না নাই আমদের মায়ে এতক্ষণ আমারে গুতাইছে আমনে কি করি উড়ুম না খামু রাগ আছে না নাই বিষ্ণু নাই বললেন ইয়া বাবা তোরা বালির বাবা আলী আলি চলে যায় ওইদিকে তাকায় এইদিকে তাকায় আলী মুখ ফেরায় না বিষ্ণু নবী খ্যাতি মেরে সাইয়েদ আলীর হাত ধরে টান দিলেন বিশ্বনবী যদি কারো হাত ধরে টান দেয় কেউ কি রাগ করে বসে থাকতে পারে নাকি আলী উঠে গেলেন বিশ্বনবী টান দিলেন আলী উঠলেন আলিরে ধরে ধরে ঘরে ঢুকালেন বিশ্বনবী খেয়াল করে শোনেন আলিরে নিয়ে আসলেন খাটের মধ্যে নিয়ে বিশ্বনবী খাটের মাঝখানে শুইলেন ডান দিকে ফাতে মারে শোয়ালেন বাম দিকে আলিরে শোয়ালেন

বিশ্বনবীর কাজ ছিল কোনো সেপারেশন নাই নো সেপারেশন নো বিফরকেশন নো আইসোলেশন বিশ্বনবীর কাজ ছিল মিউচুয়াল করে দেওয়া মিলিয়ে দেওয়া ভালোবাসিয়ে দেওয়া কোন ধরনের ভাঙ্গা ভাঙ্গের কাজে বিশ্বনবী নাই বিশ্বনবী এসেছেন জোরানোর জন্য ঠিক কিনা এই জন্য স্লোগান দিবেন মিলাও মিলাও নাকি বলবেন জ্বালাও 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 কেবেন খালি কয় জালো জালো আগুন জালো আগুন জ্বালবি কেন বলবার ঢালো ঢালো পানি ঢালো ঠিক কিনা মিলাই দিবেন বিশ্বনবীর কাজ ছিল মিলানো বিশ্বনবী মক্কা থেকে মদিনায় যাওয়ার আগে মদিনার মধ্যে দুইটা বড় বড় গোত্র ছিল একটার নাম ছিল আউস কি নাম আরেকটার নাম ছিল কে জানে আরেকটা ছিল খাজরাজ আউসর খজরাজের মধ্যে যুদ্ধ 1 যুগ দুই যুগ নয় 12 যুগ মানে 120 বছর কেউ যুদ্ধ থামাতে পারে না বাবা মারা যাওয়ার আগে দিয়ে ছেলেরা বাবা আমারে কোপাইছিল তুইও কোপাবি ওলাই মরার আগে নাতিরে কয় তুই কোপাবি গাড়ে কোপাবি গিরাই গirai কোপাবি আমাদের 14 গুষ্টি কোপাইছে তোরাও কোপাবি এই যুদ্ধ যেন না থামে সবাই কোপা সবাই কি এই কোপা কবি বাংলাদেশ আছে নাই বিশ্ববিদ্যালয়ের হলগুলার ভেতরে আছে না নাই যারা নামাজ পড়ে যারা তাহাজ্জুদ গুজার যারা ইসলামী সাহিত্য পড়ে যারা কোরআন নিয়ে বসে এদেরকে কোপায় কি কোপায় না যেই মেয়েগুলো পর্দা করে কোরআন শিক্ষার আসর করে ওই মেয়েগুলোরে গ্রেফতার করে কি করে না খবরদার এই মেয়েগুলার কারণেই বাংলার জমিনে রহমতের বৃষ্টি ঝড়ে। ওই তাহত গুজার ছাত্রগুলোর কারণেই বাংলার জমিনে ধান আর গম ফসল ফলে